আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে সকাল থেকে শুরু করলাম, ঘুম থেকে উঠেই কি করি না করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো আমার দাদু ভাই ঘুম পাড়ছে, নড়াচড়া করছে এখন, এই দেখেন নড়ছে। তো সকালে নাস্তা তৈরি হচ্ছে, রান্নাঘরে যাই। আমার ক্যামেরা ধরার লোক নাই আপুরা, কেউ কিছু মনে করবেন না, আমি একা একাই করি। তো সকালে নাস্তা ভা আলু ভর্তা দিলাম, আলু ভাজি, ডিম ভাজি হবে, পরোটা, সব কিছুই হবে আজকে। আমি আলু ভাজি চুলায় দিয়ে দিছি। এই চুলা খুব জাল দিয়ে হয়ে আসে, হাত পেরিয়ে যায়, খুব কষ্ট এই চুলা জাল লাগানো, খড়ির চুলা। ধুমোতে মনে হচ্ছে কিছুই চোখে দেখা যাচ্ছে না। বাইরে আবহাওয়াটা আজকে মেঘলা মেঘলা, আকাশে মনে হচ্ছে মেঘ। এরকম দিনই ভালো লাগে আমার কাছে, মেঘলা মেঘলা হবে। আমার ফুল আছে এখনো ঝরিনি, এই যে সাদা ফুল।
সকাল সকাল চলে এসে রুটি।
সকাল সকাল রুটি বানাচ্ছে, তা হইলো বড় যা, বুঝেছেন?
বড় বয়সে কিন্তু ও সম্পর্কের দিক থেকে আমি। আপনারা যেটা ভাবেন সেটা না, আমরা দুই বোন, আমরা দুইটা যাই, কিন্তু আমাদের ব্লাড গ্রুপ ম্যাচিং, ওর ব্লাড গ্রুপ হচ্ছে আমার ব্লাড গ্রুপ এক সেম।
মাই যখন এলো ইহাই সিজার হয় তখন আমি রক্ত দিয়েছিলাম এক ব্যাগ।
সিজারিং হয়।
তো এই তো আমাদের বাড়ি, আমাদের বাসায় প্রতিদিনই রুটি হয়। এই যে আলু ভাজি হয়ে গেছে, ভাত হয়ে যে জায়গায় মারগালা হয়েছে।
যে যেটা খায় তার সেটা, কেউ রুটি, কেউ ভাত, কেউ পরোটা।
হ্যাঁ, পরোটা যে খাবিন তানজিলা পরে ভাই যেমন গরম গরম,
আর আজকে মায়ের স্কুল ছুটি, সবাই ঘুম, আজকে ঘুম, মায়ের ঘুম, আমরা দুইজন শুধু নাস্তা বানাচ্ছি।
সব ঘুম, খালি আমরা দুইজন এটি। আবার আমার দাদু ভাইও ঘুম উঠছে, খাচ্ছে, ঘুম পাড়ছে এরকম। তো সকালে আবার ডিমও সিদ্ধ খাবে, তার জন্য ডিম দিয়ে দিচ্ছে। আপনার এই মুরগির ডিম বড় বড় হতে পারছে,
দেশি মুরগির ডিম,
দেশি মুরগির ডিম। মুরগি ছোট নেবে না, মুরগির ডিম বড় আছে।
যে মুরগি আমি কাঁধে করে ঘুরে বেড়াতাম সেই মুরগি ডিম দিয়েছে।
কাঁধে করে ঘুরতে হয় যে সে মুরগি। এদিকে আবার আলু ভাজি করছে, এই যে আলু ভাজি করছে।
কুষ্টিয়ার মানুষ আলুই বেশি খায়।
আলুই আমরা বেশি খাই, সত্যি কথা। তো এই যে রেডি, আমার দাদু ভাইকে দ্বিতীয় টিকা দিবে। দেখি যাই, আজ আমার ছুটি তো, এখন কি করবি দেখি যাই, তাও যাই, টিকা দেয় নাকি। আজকে ছুটি আর মনে আছে বন্ধই কি হবি, তো যাই তাও যাই, দেখি আসি কি করে। যদি থাকে তাহলে তো দিবে অবশ্যই, আর না থাকলে তো আর দিবি না। না আবার কবে ডেট দেয় শুনে আসি। দেখেন খেলা করছে আমার নাতি ছেলে। এখনো বিছনা খাতা কিছুই গোছানো হয় নাই, খালি নাস্তাটা গোছালাম। এখনো টিকা যদি দেয় দিয়ে নিয়ে আসি, তারপরে সব গোছাবো। মাই দৌড়ে আছে দেখেন, মাই দেখতে দেখতে বড় হয়ে গেল। মাইকে কোলে করে মানুষ করলাম, নিজের সন্তানের মতন করে। ওই যে আমার দাদু ভাই তো টিকা দেওয়া হলো না, এই দেখেন দুই যাই কেন্দ্রে গেলাম, কেন্দ্র হইলো না, তারপরে হাসপাতালে গেলাম, হাসপাতালেও হইলো না।
আমরা সব জায়গায় গেছিলাম, আমাদেরটা আগের
হাসপাতালে নাকি দিবে না টিকা, এই কেন্দ্রেই নিতে হবে।
কেন্দ্রে।
তো কেন্দ্রে এলে চব্বিশ তারিখ ডেট, তো চব্বিশ তারিখে আমরা দেব। তো এখন বাসায় যাচ্ছি এই যে। তো এই যে দাদু ভাই টিকা তো দেওয়া হলো না, তাও গেলাম। তো আসার পরে ওর কাঁথা মাথাগুলা ধুলাম, ধুয়ে পরিষ্কার করে এই যে এখন রান্না করতে যাব। দেখি আজ কি রান্না করি। কাঁকরোল আছে ঘরে, কাঁকরোলটা ভাজি করি। তো এই যে আমি ভাতের চাল দিয়ে দিলাম। চুলাটা কিন্তু অনেক সুন্দর জ্বলে।
তো এই যে এখন বাজার করে নিয়ে আসলো, পুঁই শাক ভাজি করবো, আর এই যে কাঁকরোল, কাঁকরোল ভাজি হচ্ছে আর ডাল। ও তো এই তো আমি পুঁই শাক ভাজি করছি, এই যে পুঁই শাক ভাজি হয়ে গেল। এদিকে যে কাঁকরোল ভাজি, কাঁকরোল ভাজি হয়ে গেছে, এদিকে ডাল রান্না করা হয়ে গেছে, সব রান্না বান্না কমপ্লিট। তো আকাশে মেঘলা মেঘলা বৃষ্টি পড়ছে, গুড়ি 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 বৃষ্টি। তো এতে রান্না বান্না শেষ করে আবার গোসল করে আসলাম, খাওয়া দাওয়া শেষ করলাম, আবার আপনাদের সঙ্গে একটু কথা বলতে আসলাম। দুই জাতে সকালে রান্না করলাম, সকালে নাস্তা, তারপরে চলে গেলাম আমার দাদু ভাইকে টিকা দেওয়ার জন্য, সেটাও হলো না। লাস্টে এসে আবার দুপুরে রান্না করলাম, সেটাও আমার দাদু ভাই ঘুমাতে ছিল না, তাই কোলে করে ঘুমাতে যায়, কিছুই দেখানো হলো না, অল্প সামান্য একটু দেখাইছি। তা আপনারা আমাদের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। যদি কোনো কিছু ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দাদু ভাই এখন ঘুম পাড়ছে, এখন একটু ঘুমায়, দিনের বেলা একটু খেলা করে, তারপরে দুপুরবেলার দিক ঘুম আসলে পারে একবারে রাত মানে একভাবে ঘুম পাড়ে, খায় আর ঘুম পাড়ে, আর জাগে না। আবার ওই সকালে গা রাত্রে একটু জাগে। এই যে এই বাইগুটা কিন্তু আমাদের গাছ থেকে পড়লো, এই যে এই গাছ থেকে, তো আমি নিয়ে যাব, কারণ আমার চুলা ধোয়াতে লাগে। আমাদের গাছের বাইগুই আমরা পাইনি খুঁজি, কিটা কমিটি নিয়ে যায় তার ঠিক নাই। এই জায়গায় এই খড়িগুলো রাখি যায়, রোদ না পারলে আর খড়ির কোনো দরকার নাই, অযথা বাড়িতে নিয়ে যায় নোংরা। বড় বাইগুটা কিন্তু অনেক বড়। মাই দেখেন ঘুরি বেড়াচ্ছে, মাইয়ের খুব লজ্জা ভিডিও সামনে।
রিয়া এখন কোন যাইছ?
শোরুমে যাচ্ছি।
শোরুমে ভাবির সাথে?
হ্যাঁ, তানজু ফ্যাশনে ড্রেসের শুট করতে।
ও যাও, আপনাদের দরকার হয় তো তানজু ফ্যাশনে নক দিবেন।
হ্যাঁ অবশ্যই।
কাল আইসে নতুন মাল।
দেখেন এই সুন্দর ড্রেসটাও কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, কত সুন্দর ড্রেস,
হুম, সুন্দর কালারফুল।
ওড়নাগুলা কিন্তু খুব সুন্দর।
ওড়নাগুলো অনেক বড়।
হুম, বড়। এই যে গাছের বাইগু মানুষে নিয়ে যায়, নিজের গাছের বাইগু নিজে পাইনি, তো নিয়ে আসলাম বাইগুটা। এই ঘরের ভিতরে আমার খড়ির ঘর হয়ে থাকে, জায়গায় নাই তো আর কোন যায় রাখবো, তো এই ঘরের ভিতরে পাতা খড়ি ঘষি সব থাকে। ও
বিছানাটা একটু ওই দুই পাশে পা দিয়ে বসা লাগবে।
এটা তোমরা কথা বললো, এটা আমার ভিডিও।
হ্যালো এভরিওয়ান,
নাইকে স্টাইলে বসবো।
হ্যালো এভরিওয়ান,
হাই।
এখন নিজের বউ এবং আমার বোনকে নিয়ে যাচ্ছি আমাদের থ্রি পিসের শ্যুট করাতে।
ড্রেসের শুট করাতে।
কারণ এই যে এই নিয়ে একটা করছে আর উনি আরেকটা করছে, ঠিক আছে, তাই না?
হ্যাঁ দুইটা।
হুম,
কারো যদি ভালো লাগে
আপনাদের যার যা লাগবে অবশ্যই তানজু ফ্যাশনে
চোখ রাখুন।
চোখ রাখবে।
অবশ্যই।
চাল তুলে ধরুন।
কিরে দাদির শরীর কি খারাপ নাকি? তান দে বলি, তান দে বলি, আগে তান তাবিয়া সবারই নিয়ে বেড়াইতে যেতাম। হ্যাঁ, কিন্তু এখন কেমনে রুমটা তান তোদের নিয়ে কেমনে বেড়াবো? এখন তো কাম হয়ে গেছে।
এই যে আমার বাইক, এমনি ছোট বাইক,
হ্যাঁ, এবার কেমনে উঠবো? এখন তো নে, এবার নে।
এখনকার মেয়েরা ওরকমই বসে।
আগায় তুই ভালো করে
ও চলে যাবেন বুকে
ওর পারে বসলে হবে নি।
বয়স ওর পারি বয়সে যাও। হ্যাঁ
এই যে ডগ মারাস না, মোবাইল ছাড়া আমার
হ্যাঁ হ্যাঁ, ওনারা ঠিক করে রাখো।
ওর না বাজাইস না রে বোন, ওর না বাজাইলে সব শেষ।
ঠিক আছে, যাবো।
গেলাম আম্মু।
আচ্ছা, সব পাগলেরা যাচ্ছে এক মোটরসাইকেলে, আর এক মোটরসাইকেল কাল দেখলাম ফ্যামিলি সহ তোলে চার পাঁচজনা।
আরে অবস্থা।
আর আপনি একটু কথা বলেন আমাদের স্যার। আর I মাই আছে, স্যারের অপেক্ষায় আছে, স্যার কখন আসবি উঠে টেনশন, বুঝছেন? কোলেকে মানুষ কালাম মুড়ি চাবা চাবা দিলাম, মাই খাইলো, আর সে মাই কত বড় হয়ে গেছে দেখেন।
মাই আসলে খুব আমার আদরের জিনিস। মাই কিন্তু যেদিন জন্ম নেয় সেদিনই ওর মাকে আমি রক্ত দিছি, তারপরে সাথে সাথে মানে দুই ঘন্টার ভিতরে সোনোটার দিকে আবার ঢাকা, বাড়ি শুদ্ধ লোকের কাটাকাটি। ওরে বাবা, মায়ের প্রায় মহব্বতে একটা আলাদা। মায়ের একটু কাছে না যায় ভাল লাগে না, চীনের মতন।